সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ পরীক্ষা 2025, পদের নাম কার্গো হেলপার ক্যাজুয়াল। আপনারা যারা পরীক্ষা দিবেন আপনার জন্য একটি চূড়ান্ত সাজেশন রেডি করেছি। এইগুলো অবশ্য আপনার পরীক্ষার আগে পড়ে যাবেন, কারণ এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সহ এখানে সমাধান দেওয়া আছে এবং আপনার ভাইবা এবং পরীক্ষার ক্ষেত্রে এখান থেকে হুবহু অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। তাছাড়াও এখানে বিগত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কার্গো হেলপারের যে প্রশ্ন হয়েছিল সে প্রশ্ন ব্যাংক দেওয়া থাকবে উত্তর সহ, ঠিক আছে। এই যে দুই সালে পড়েছিল, 21 সালে এবং এখানে 23 সালে এই যে কার্গো হেলপারে এই পরীক্ষা প্রশ্ন উত্তর সহ দেওয়া থাকবে। তাছাড়াও আমাদের মডেল টেস্ট দেওয়া থাকবে বাংলাতে, বাংলায় যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় বারবার আসে এখানে মডেল টেস্ট আকারে উত্তর সহ দেওয়া আছে। তারপরে ইংরেজি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে ইংরেজিগুলো দেওয়া আছে, এখান থেকে হুবহু অনেকগুলো ইংরেজি কমন পাবেন। তাছাড়া গণিত, এখানে যে মডেল টেস্ট আকারে গণিত দেওয়া আছে এগুলো আপনারা যারা একেবারে দুর্বল আপনারাও কিন্তু এই গণিতগুলো হুবহু মুখস্থ করে গেলেও এখান থেকে কমন পাবেন, ঠিক আছে। এখানে উত্তর সহ দেওয়া আছে গণিতগুলো সুন্দর করে। তারপরে বাংলাদেশ বিষয়বলি যে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, এখান থেকে এই সাধারণ জ্ঞানগুলো অবশ্যই পড়ে যাবেন, হ্যাঁ। তারপরে এখানে আপনার বিজ্ঞান থেকে প্রশ্ন পড়ে, এখানে গুরুত্বপূর্ণ যেগুলো বিজ্ঞান থেকে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো উত্তর সহ এখানে দিয়ে দিয়েছি আমি, এই শিটের ভিতর সবগুলো আছে। আর তাছাড়াও এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা একই সাথে একই দিনে হতে পারে, আপনারা খেয়াল রাখবেন। প্রথমে আপনার এমসিকিউ হতে পারে, তারপরে আপনার লিখিতের জন্য আলাদা করে পেপার দিতে পারে, সেজন্য আপনার দুটোই আপনার প্রিপারেশন নেওয়া উচিত। প্রথমে আপনার এমসিকিউগুলো দেখে যাবেন, আপনার প্রথমে এমসিকিউ পরীক্ষা হওয়ার পরে আপনার লিখিত পরীক্ষা একই দিনে হতে পারে। আর লিখিত পরীক্ষার জন্য আমাদের বাংলা, গণিত এবং ইংরেজি তিন চার আলাদা করে শিট দেওয়া আছে, আর এই সব শিটগুলো আমাদের যে চূড়ান্ত সাজেশনে পেয়ে যাবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা। এটা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কার্যকারী, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এই সাজেশন সবগুলো পিডিএফ আপনারা একই সাথে পেয়ে যাবেন। এগুলো কালেকশন করার নিয়ম হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি আপনি SMS করবেন, বলবেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে পরীক্ষা দিব সেই সাজেশনটা আমি নিতে চাই পিডিএফগুলো, তাহলে এই সবগুলো পিডিএফ আপনার কাছে দিয়ে দিব। আপনি প্রথমে এমসিকিউগুলো শেষ করবেন, তারপরে আপনার লিখিতগুলো এই পিডিএফগুলো যা দেওয়া আছে এইগুলোই পড়ে যাবেন, ঠিক আছে। সময় কিন্তু খুবই কম, সেই জন্য আমার এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে এইগুলো কালেকশন করে পড়তে থাকুন। আর বিগত সালে প্রশ্নগুলো দেওয়া আছে, আপনারা বিগত সালে প্রশ্ন দেখলে বুঝতে পারবেন কেমন প্রশ্ন পড়ে। তাছাড়া আমি লাস্টে প্রশ্নগুলো আলোচনা করব, ঠিক আছে। আর তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, সরাসরি এই ভিডিওর প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন এবং ওখানে আপনি এই সাজেশনটা কালেকশন করে নিতে পারবেন। সময় কিন্তু খুবই কম, আপনারা আমি যে পিডিএফগুলো দেবো এগুলো আপনার এক নজর দেখে যাবেন, আর এখান থেকে অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এই যে কার্গো হেলপার ক্যাজুয়াল, যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রশ্ন এবং উত্তর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কত সালে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে, ঠিক আছে। তার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি ঢাকাতে অবস্থিত।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের স্লোগান কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আকাশে শান্তির নীড়, এটা কিন্তু চলে আসতে পারে। তাহলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কোন ধরনের কোম্পানি? এটা সরকারি মালিকানাধীন। হ্যাঁ, এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে উত্তর সহকারে, আপনারা যারা শিটগুলো নেবেন আপনারা এটা কিন্তু পড়ে শেষ করে যাবেন। তারপরে এই যে বিগত সালে প্রশ্ন ব্যাংক দেওয়া আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এই যে বিশুদ্ধ পানির পিএইচ কত? এখানে 7। তারপরে সর্বজনীন দ্রাবক কোনটি? এটি পানি। তা বরফের গলনাঙ্ক কত ডিগ্রি সেলসিয়াস? এটি 0 ডিগ্রি সেলসিয়াস। ভূপৃষ্ঠের কত ভাগ মিঠাই পানি? এখানে 1 ভাগ। ঠিক আছে, এই যে বিজ্ঞান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন পড়বে, সেজন্য এই যে বিজ্ঞান থেকে আমি আমাদের এই শিট দিয়ে রেখেছি গুরুত্বপূর্ণ, যেগুলো আপনার বিজ্ঞান থেকে বারবার প্রশ্ন আসছে, সেজন্য এই বিজ্ঞানের শিটটা আপনারা খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়ে যাবেন। হ্যাঁ, তারপরে আসছে কোনটি তেজস্ক্রিয় পদার্থ? এটি রেডিয়াম। তার কোনটি ওয়েব ব্রাউজার? এটি হচ্ছে ক্রোম। ক্রোম হচ্ছে ওয়েব ব্রাউজার। তারা মনের ভাষা প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? এটি ভাষা। এর বাংলা থেকে প্রশ্ন করছে। বাংলা বর্ণমালা কয় ভাগে ভাগ করা যায়? এটি 2 ভাগে ভাগ করা যায়। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান থেকে প্রশ্ন পড়েছিল, আপনারা অবশ্যই পড়বেন। আমাদের বাংলা যে শিট দেওয়া থাকবে সেই শিটের ভিতর সবগুলো গুরুত্বপূর্ণ পূর্ণ বানান এবং শুদ্ধ বানান সবগুলো দেওয়া আছে। সন্ধি শব্দের অর্থ কী? সন্ধি শব্দের অর্থ মিলন। তার অত্যাধিকের সন্ধি বিচ্ছেদ কোনটি? অতিযুক্ত অধিক। এই যে আপনারা এখান থেকে বাংলা থেকে আপনার প্রশ্ন করবে, ইংরেজি থেকে প্রশ্ন করবে, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করবে এবং বিজ্ঞান থেকে প্রশ্ন পড়বে। তাছাড়া কম্পিউটার রিলেটেড প্রশ্ন হয়, সেগুলো আমাদের সাধারণ জ্ঞানের ভিতর দেওয়া থাকবে। তো বাংলা উপসর্গ কত প্রকার? এটি 3 প্রকার। তো এই প্রশ্নগুলো আপনারা পড়ে যাবেন, আমি দিয়ে দিব আপনাদের পিডিএফগুলো। তো 23 সালে 40 মিনিট ছিল, পূর্ণমান ছিল 80 মার্কের। এই 40 মিনিট দেওয়ার কারণে কিন্তু লিখিত পরীক্ষা নিয়েছিল, ঠিক আছে, একই দিনে। প্রথমে আপনার এমসিকিউগুলো পরীক্ষা নেবে, তারপরে আপনার লিখিতের জন্য আলাদা করে খাতা দেয়। সেজন্য অবশ্যই আপনার এমসিকিউর পাশাপাশি লিখিতের জন্য প্রিপারেশন নিয়ে যাবেন। তাহলে আপনি এই লিখিত যেগুলো শিটগুলো আছে এগুলো পড়লে এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। সেজন্য আপনার অবশ্যই এমসিকিউ লিখিত দুইটাই প্রিপারেশন নেওয়া উত্তম। আর এই যে এটা হচ্ছে 2021 সালে কিন্তু 100 মার্কের প্রশ্ন হয়েছিল 75 মিনিটের, সেজন্য আপনার মাথায় রাখবেন 21 সালে কিন্তু আপনার শুধুমাত্র এমসিকিউ হয়েছিল। তো সেই জন্য এদের সিলেবাস কিন্তু একটু ভিন্ন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনার একই দিনে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হয়ে থাকে, আবার আপনার শুধুমাত্র এমসিকিউ পরীক্ষার পরে ভাইবাও নিয়ে থাকে। সেজন্য আপনার রিস্ক নেওয়া যাবে না, আপনি এমসিকিউ এবং লিখিত দুইটা সমন্বয়ে অবশ্যই পড়বেন। তো এই দুইটা সমন্বয়ে আমাদের এই পিডিএফটি করা হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, এই যে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। অবশ্যই আপনারা ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গেই, সময় কিন্তু খুবই কম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করে এটি কালেকশন করে নেবেন। তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, ওখানে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করে এটি কালেকশন করে নেবেন। এই সবগুলো পিডিএফ মূল্য 100 টাকা ধরা হয়েছে। তো চলুন দেখা যাক বিজ্ঞান থেকে আমরা কি কি প্রশ্ন দিয়েছি। আমরা মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? যকৃত। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. তবে শব্দের গতিবেগ সবচেয়ে বেশি কোন মাধ্যমে? কঠিন পদার্থের মাধ্যমে শব্দের গতিবেগ সবচেয়ে বেশি থাকে।
বিদ্যুৎ প্রবাহ পরিমাপের একক কি? এম্পিয়ার। তো এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন দিয়ে রেখেছি, আপনারা যারা পিডিএফগুলো নেবেন আমাদের শিটগুলো, আপনারা অবশ্যই এগুলো পড়ে যাবেন। মানুষের শরীরে ক্রোমোজোমের সংখ্যা কত জোড়া? 23 জোড়া, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কোন মৌলটি সবচেয়ে হালকা? হাইড্রোজেন, ঠিক আছে। রকেটের গতি কিসের সংরক্ষণ নীতির উপর ভিত্তি করে কাজ করে? এখানে রৈখিক ভরবেগের সংরক্ষণের নীতি গ্রহণ করে, ঠিক আছে। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে। তারপরে এখানে কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাসের জন্য দায়ী? এটি কার্বন ডাই অক্সাইড। তারপরে এখানে কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্প তীব্রতা মাপ করা হয়? সিসমোগ্রাফ। তারপরে আলোকবর্ষ কিসের একক? দূরত্বের একক। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ দেওয়া আছে। তারপরে টেলিভিশনের আবিষ্কারককে? জন লোগি বেয়ার্ড। তারপরে কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? ভিটামিন সির অভাবে। আপনি এগুলো পড়ে যাবেন, ঠিক আছে। আর আমি যে মডেল দিয়ে রেখেছি বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এইগুলো অবশ্যই আপনার পড়ে যাবেন, কারণ এখান থেকে আপনার হুবহু অনেকগুলো প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবেন আশা করা যায়। আপনার সময় কিন্তু খুবই কম, এই শর্ট টাইমের ভিতরে আপনারা এমসিকিউগুলো আগে পড়বেন, শেষ করবেন, তারপরে লিখিতগুলো যে পিডিএফ আমি বাংলা, গণিত, ইংরেজি যেগুলো দিয়ে রেখেছি এগুলো আপনার শেষ করবেন, ঠিক আছে। কারণ এমসিকিউ আগে হবে, তারপরে লিখিত যদি হয় হবে, না হলে না হবে। সেজন্য আপনার এমসিকিউগুলো অবশ্যই আগে পড়বেন। আর বিগত সালে প্রশ্ন ব্যাংক এখান থেকে পড়ে যাবেন, এখান থেকেও কয়েকটা রিপিট পাবেন ইনশাল্লাহ। সেজন্য আমি বিগত সালে প্রশ্ন ব্যাংক দিয়ে রেখেছি, 2 সালে আসছিল, 23 সাল এবং 21 সালের, এই 2 সাল আপনারা অবশ্যই ভালো করে রিভাইজ দিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।